নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আবার তোমাদের কাছে আবার অন্য একটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আমার আজকে যদি আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করো অবশ্যই ভিডিওটিকে প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও, একে অবশ্যই যত পারি ভিডিওটি সবার সাথে সবার শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন ভিডিও আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, ঠিক আছে? তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলে এসছো, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ মনে করে আমার চ্যানেলকে আগে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ না দেবে, স্কিপ না করে যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। পেজটিকে ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক দিয়ে ফলোয়ার হয়েও, আর আমার চ্যানেলটিকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, ঠিক আছে? এবার আমরা লেসনে চলে আসি। তবে তো যারা নতুন এসছো আমি তাদের জন্য বলছি, আমি সবাইকে বলছি যে আমি একটি নতুন বাংলা আমি একটি বাংলা আধুনিক গান শেখাচ্ছিলাম, প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের গাওয়া একটি গান কঙ্কাবতীর কাঁকন বাজে। এই গানটি হচ্ছিল। তো এই গানটি নিশ্চয়ই তোমরা অনেক শুনেছো, খুবই চেনা জানা একটি পুরনো গানই, খুবই চেনা জানা একটি ভালো একটি সুন্দর গান। তো আশা করছি তোমাদের সবার গানটি তুলতে খুবই ভালো লাগবে। আর অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, ঠিক আছে? তো আমি প্রতিটি গানই পার্ট পার্ট করে শেখাই, তো এই গানটি পার্ট পার্ট করেই শিখিয়েছি। পার্ট ওয়ান ভিডিও হয়ে গেছে আমাদের, first part second part part one, আজকে হবে পার্ট টু, আজকে গানটি শেষ হবে। তো অনেক যারা এখনও পর্যন্ত পার্ট ওয়ান ভিডিওটি দেখোনি তারা কিন্তু আগে ভালো করে পার্ট ওয়ান ভিডিওটি দেখে নেবে। এই পার্ট টু ভিডিওটি বোঝার আগে পার্ট ওয়ান ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে পার্ট ওয়ান ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই তাহলে কিন্তু তোমরা পার্ট ওয়ান ভিডিও শেখানো বুঝতে পারবে, তার সাথে পার্ট টু ভিডিওটিও বুঝতে পারবে। পার্ট ওয়ান ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করে দিতে ভুলো না, ঠিক আছে? আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটি তুলে নেবে, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটা একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা। তো আমি পার্ট ওয়ান পার্ট ওয়ান ভিডিওটি দেখাবো না আজকে, আর পার্ট টু ভিডিওটি আমি নতুন ভিডিওটি আজকে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো এই গানে ছিল মোট তিন চারটি স্ট্যান্জার আমাদের, স্থায়ী, প্রথম অন্তরা, সঞ্চারী এবং শেষ অন্তরা। তো আজ হবে সঞ্চারী এবং শেষ অন্তরা। তো সঞ্চারীতে রয়েছে কঙ্কাবতী রূপমতি যায় না তোয়ার ঘাটে, ইছামতি তেমনি তো বয় সূর্যি নামে পাটে, ঠিক আছে? তারপরে শুনেছি সেই কঙ্কাবতীর ঘর ভেঙেছে ঝড়ে, এই লাইনটা দুবার হবে। শুনেছি সেই কঙ্কাবতীর ঘর ভেঙেছে ঝড়ে, তারপরে লাইন শীর্ণ দু দুটি শীর্ণ দুটি বাহু তুলে অন্ন মাগে দৌড়ে। তারপরে কঙ্কাবতীর আশা কাঁদে, আবার হবে কঙ্কাবতীর আশা কাঁদে, কঙ্কাবতীর কিসের আশায় কি সান্ত্বনায়, কিসের আশায় কি সান্ত্বনায় রবে যে আজ ভুলে। তারপর ফিরে আসবো আমরা আবার কানে ফার্স্ট পার্ট, কাজলা শাড়ি নাকে নোলক চলে এলো চলে। তোমরা ফার্স্ট পার্টটা ভালো করে দেখে নিলেই তোমরা নোটেশনটা বুঝতে পারবে, ঠিক আছে? তো বা স্থায়ী প্রথম পুরোটা ভালো করে দেখে নেবে, তাহলেই বুঝতে পারবে স্থায়ী অংশ, ঠিক আছে? তো আমি থার্ড পার্টটা গেয়ে নিচ্ছি। কঙ্কাবতী রূপমতি যায় না তোমার ঘাটে, শুনি ইছামতি তেমনি তো বয় সূর্যি নামে পাটে। আমি একটু একটু করে তোমাদের দেখাচ্ছি। কঙ্কাবতী রূপমতি যায় না তোমার ঘাটে, তাহলে কঙ্কাবতী কোলে রে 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 রূপমতি ধানি রূপমতি ধাধা ধানি ধাধা রূপমতি যায় না করি মামা তো রে আর করি মামা ঘাটে গাগা ঘাটে। তাহলে কঙ্কাবতী রূপমতি যায় না তোমার ঘাটে। পরের লাইন ইছামতি তেমনি তো বয় সূর্যি নামে পাটে। তাহলে ইছামতি কোল রে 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 তেমনি ধানিনি তেমনি তো ধা বয় ধা ধা সূর্যি করি মামা নামে রে করিমা নামে পাটে গা গা পাটে। তাহলে ইছামতি তেমনি তো বয় সূর্যি নামে পাটে। পরের লাইন শুনেছি সেই কঙ্কাবতীর ঘর ভেঙেছে ঝড়ে, শুনেছি সেই কঙ্কাবতীর ঘর ভেঙেছে ঝড়ে। দেখিয়ে দিচ্ছি। শুনেছি গা, এই গা থেকে একদম চড়ার গায়ে চলে যাবে, গা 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 শুনেছি, এই মধ্য সপ্তকের গা থেকে চড়ার গায়ে চলে যাবে, গা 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 শুনেছি গা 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 সেই গা গা কঙ্কাবতীর কঙ্কাবতী পুরোটাই গায়ে রইল গা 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 গা। এবার রটা থাকবে রে রে কঙ্কাবতীর গা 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 রে গা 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 রে কঙ্কাবতীর গা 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 রে হলো ঘর মামা ভেঙেছে মামা মা ঝড়ে গা গা। এই লাইনটা বাদে দুবার হবে। শুনেছি সেই কঙ্কাবতীর ঘর ভেঙেছে ঝড়ে, একটু থামবে, আবার হবে।
শুনেছি সেই কঙ্কাবতীর ঘর ভেঙেছে ঝড়ে। পরের লাইন, শীর্ণ দু শীর্ণ দুটি বাহু তুলে অন্ন মাগে মাগে দৌড়ে। তাহলে শীর্ণ রে কোমল রে রে শুদ্ধ গা, শীর্ণ কোমল রে রে গা, শীর্ণ দুটি শুদ্ধ রে রে বাহু কোমল রে রে তুলে কোমল রে নিধা তুলে অন্ন ধাধানি মাগে পাপা দূরে ধাধা। তাহলে শীর্ণ দুটি বাহু তুলে অন্ন মাগে দূরে। পরের লাইন, কঙ্কাবতীর আশা কাঁদে, কঙ্কাবতীর আশা কাঁদে। দেখিয়ে দিচ্ছি, কঙ্কা শুদ্ধ ধা কোমল ধা শুদ্ধ ধা কঙ্কা বতীর পামাগাবতীর আশা আ গাধা সাধানি গাধা ধানি আশা কাঁদে নি সা কাঁদে। পরের লাইন, কঙ্কা শুদ্ধ নি শুদ্ধ ধা কোমল ধা কঙ্কা শুদ্ধ নি শুদ্ধ ধা কোমল ধা কঙ্কা। তারপরে তীর বোধা পা তীর মাগা ধা পা মাগা তীর। তারপরে আশা গাধা ধানি কাঁদে নি সা। তারপরে কিসের গা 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 আশায় সা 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 কি শুদ্ধ নি শান্ত নাই শান্ত সানি নাই ধাপা সানি ধাপা শান্ত নাই সানি ধাপা রবে ধাধা সে পা আজ পাপা ভুলে মাগারে কাজলা শালে নাকে লোলো চলে এলো চোরে। হয়ে গেল আমাদের থার্ড পার্ট। থার্ড পার্টটা আবার দেখিয়ে দিচ্ছি কেমন হবে। এই যে আমরা সেকেন্ড পার্ট থেকে যে থার্ড পার্টে যাবো, একটা জিনিস বলা হয়নি, আমরা একটা মিউজিক পার্ট নেব। আমি ফার্স্ট পার্টে তোমাদের পার্ট ওয়ান ভিডিওতে মিউজিক পার্টটা দেখিয়ে দিয়েছি, পার্ট টু ভিডিওতে এসেও দেখিয়ে দিচ্ছি। সেটা হবে আমরা পুরো স্থায়ী মিউজিক পার্টটা আমরা নেবো। তোমাদের সেটা বলছি স্থায়ীটা পুরোটা ভালো করে দেখে নেবে নোটেশন, তাহলে মিউজিক পার্টটা বুঝতে পারবে, ঠিক আছে? পুরো স্থায়ী মিউজিক পার্টটা বসে যাবে প্রথম অন্তরা থেকে সঞ্চয়তে আসার সময়, ঠিক আছে? আর দুবার হবে মিউজিক পার্টটা, তোমরা ভালো করে দেখে নেবে নোটেশন, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? আমি মিউজিক পার্টটা দেখিয়ে দিচ্ছি। হলো, দুবার হবে, ঠিক আছে? দুবার হয়ে গেল আমাদের। তারপরে আমরা আবার চলে আসবো গানে। কঙ্কাবতী রূপবতী যায় না তোমার ঘাটে, ইছামতি তেমনি তো বল সূর্যে নামে ঘাটে পাটে। আবার হবে, আবার দেখাচ্ছি। কঙ্কাবতী রূপবতী যায় না তোমার ঘাটে, ইছামতি তেমনি তো বল সূর্যে নামে পাটে। শুনেছি সেই কঙ্কাবতীর ঘর ভেঙেছে ঝড়ে। একটু থামবে, আবার হবে। শুনেছি সেই কঙ্কাবতীর ঘর ভেঙেছে ঝড়ে। পরের লাইন, শীর্ণ দুটি বাহু তুলে অন্য বাগে দৌড়ে, কঙ্কাবতীর আশা কাঁদে, কঙ্কাবতীর আশা কাঁদে, কিসের আশায় কি সান্ত্বনায় রবে যে আজ ভুলে, কাজলা শাড়ি নাকে নোলক চলে এলো চুরে, কঙ্কাবতী কাকন বাজে ইছামতির কূলে, কাজলা শাড়ি নাকে নোলক চলে এলো চুরে। হয়ে গেল আমাদের থার্ড পার্ট, ঠিক আছে? থার্ড পার্ট আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলে আসবো গানের লাস্ট পার্ট। শেষ অন্তরে আছে কঙ্কাবতীর স্বপ্ন দেখে চম্পাবতীর মুখে, ওইটুকু ওই শিশু আশা সকল সুখের দুঃখে। তারপরে ইছামতির বুকে আবার কবে উজান তুলে, তাদের আশার প্রদীপখানি উঠবে আলোয় দূরে। তারপর চম্পাবতীর জীবন কবে, আবার হবে চম্পাবতীর জীবন কবে উঠবে ভোরে, কঙ্কাবতীর রঙিন আশার ফুলে, ঠিক আছে? তারপর আবার ফিরে আসবো কাজলা শাড়ি নাকে নোলক চলে এলো চুলে। আমি একটু একটু করে তোমায় দেখিয়ে দিচ্ছি। কঙ্কাবতী স্বপ্ন দেখে চম্পাবতীর মুখে, দেখিয়ে দিচ্ছি। কঙ্কাবতী কোমল রে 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 স্বপ্ন ধাধানি দেখে ধাধা, চম্পা করিমা মা বতীর রে রে করিমা বতীর রে রে করিমা মুখে মাগা। তাহলে কঙ্কাবতীর স্বপ্ন দেখে চম্পাবতীর মুখে। পরের লাইন, ওইটুকু ওই শিশু আশা নকল সুখের দুঃখে। আবার দেখাচ্ছি, ওইটুকু ওই শিশু আশা সকল সুখের দুঃখে। তাহলে ওই কোমল রে রে টুকু কোমল রে রে, ওই কোমল রে রে শিশু ধানি আশা ধাধা, সকল করিমা মামা সুখের রে রে করিমা দুঃখে মাগা। তাহলে কেমন হলো? ওইটুকু ওই শিশু আশা সকল সুখের দুঃখে। পরের লাইন, ইচ্ছা মতির বুকে আবার কবে উজান তুলে। তাহলে ইছামতি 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 ইছামতিটা দেখো, ইছা থাকবে গায়ে, এই গায়ে মানে মধ্য সপ মধ্য সপ্তকের গায়ে থাকবে ইছা, ইছা গা গা। এবার মতির হবে চড়া সপ তার সপ্তকে গা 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 গা, তাহলে গা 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 গা, মানে এই গা থেকে চড়া গায়ে চলে যাবে। ইছামতির গা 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 হলো বুকে গা গা আবার গা গা রে কবে মামা উজান মামা মা তুলে গা। আবার দেখেছি ইছামতির বুকে আবার কবে উজান তুলে। তারপরে তাদের আশার প্রদীপ খানি উঠবে আলোয় দুলে। তাহলে তাদের কোমল রে রে শুদ্ধ গা, তাদের আশার শুদ্ধ রে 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 প্রদীপ কোমল রে রে রে, তারপরে খানি কোমল রে শুদ্ধ নি শুদ্ধ ধা খানি উঠবে ধা ধানি আলোয় পা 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 দুলে ধা ধা। তাহলে এই লাইনটা কেমন হলো? তাদের আশার প্রদীপ খানি উঠবে আলোয় দুলে। তারপরে লাইন চম্পাবতীর জীবন কবে, আবার পরের লাইন চম্পাবতীর জীবন কবে, এটা তাহলে এইটুকু দেখিয়ে দিই। চম্পা শুদ্ধ ধা কোমল ধা শুদ্ধ ধা চম্পা বতীর পামা বুকে। তারপরে জীবন জীবন গাধা অন্ধানি গাধা ধানি জীবন কবে নিসা কবে, আবার ওই লাইনটা রিপিট, তখন হবে চম্পা শুদ্ধ নি শুদ্ধ ধা কোমল ধা চম্পা শুদ্ধ নি শুদ্ধ ধা কোমল ধা চম্পা। তারপরে বুতির বোধা পা তের মাগা ধা পা মাগা বুতির, তারপরে জীবন গাধা ধানি জীবন কবে নিসা কবে কবে নিসা। আবার দেখাচ্ছি চম্পাবতীর জীবন কবে, চম্পাবতীর জীবন কবে। তারপরে উঠবে কবে, উঠবে কবে কঙ্কাবতীর রঙিন আশার ফুলে। তাহলে উঠবে ভোরে কঙ্কাবতীর, লাস্ট লাইনটা হচ্ছে উঠবে ভোরে কঙ্কাবতীর রঙিন আশার ফুলে। তাহলে উঠবে ভোরে কঙ্কাবতীর রঙিন আশার ফুলে, তাহলে উঠবে গা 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 ভোরে সা সা কঙ্কাবতীর কঙ্কা নিসানি বতীর ধা পাপা রঙিন ধা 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 আষাঢ় পা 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 ফুলে মাগারে ফুলে কাজলা শাড়ি নাকে নোলো চলে এলো চলে। ঠিক আছে, হয়ে গেল আমাদের লাস্ট পার্ট, গানটা শেষ হচ্ছে, পার্ট টু ভিডিও শেষ হচ্ছে। তো তারও আগে আমি আবার এই লাস্ট পার্টটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। মিউজিক পার্টটা যেরকমভাবে দেখালাম তোমরা ঠিক মিউজিক পার্টটা ঠিক সেভাবেই নিয়ে তোমরা গান পুরো স্থায়ী মিউজিক পার্টটা বসিয়ে নেবে, পুরো স্থায়ী নোটেশনটা, তাহলেই তোমরা শেষ অন্তরাটা ধরতে পারবে। সঞ্চারী শেষ করে মিউজিক পার্টটা দিয়ে তোমরা শেষ অন্তরায় যাবে, ঠিক আছে? তো শেষ অন্তরায় রেখে দিচ্ছি। কঙ্কাবতী স্বপ্ন দেখে চম্পাবতীর মুখে, ওইটুকু ওই শিশু আশা সকল সুখের দুঃখে, ইছামতির বুকে আবার কবে উজান দুলে, তাদের আশার প্রদীপ খানি উঠবে আলোয় দুলে। পরের লাইন, চম্পাবতীর জীবন কবে, চম্পাবতীর জীবন কবে উঠবে ভোরে, কবে বলি উঠবে ভোরে। আবার দেখাচ্ছি, চম চম্পা চম্পাবতীর জীবন কবে, চম্পাবতীর জীবন কবে উঠবে ভোরে কঙ্কাবতীর রঙিন আশার ফুলে। হলো উঠবে ভোরে কঙ্কাবতীর রঙিন আশার ফুলে, কাজলা শাড়ি নাকে নোলো চলে এলো চলে, কঙ্কাবতীর কাঁকন বাজে ইছামতির কূলে, কাজলা শাড়ি নাকে নোলো চলে এলো চলে, কাজলা শাড়ি নাকে নোলো চলে এলো চলে, কাজলা শাড়ি কাজলা শাড়ি নাকে নোলো চলে এলো চলে, কাজলা শাড়ি নাকে নোলো চলে এলো চলে। শেষ করার সময় পুরো স্থায়ীটা আমাদের বসে যাবে, তাই জন্য স্থায়ী নোটেশন আমি আর মুখে বললাম না, আমি শুধু স্থায়ীটা গেয়ে দিলাম। তোমরা পার্ট ওয়ান ভিডিওটি দেখে নেবে, স্থায়ী পুরোটা দেখে নেবে, তাহলেই নোটেশন বুঝতে পারবে। স্থায়ী নোটেশনটা বুঝতে পারলে তোমরা মিউজিক পার্টটা বুঝতে পারবে, আর গানটা যখন শেষ করবে পুরো স্থায়ী পার্টটা বসিয়ে যাবে, ঠিক আছে? তো স্থায়ীটা ভালো করে তোমরা দেখে নেবে, স্থায়ীটা ভালো করে দেখে নিতে বলে স্থায়ীটা নয়, পুরোটা গানটাই দেখবে, স্থায়ীটাই কিন্তু মিউজিক পার্টটা হিসেবে বসবে, ঠিক আছে? তো গানটা এখানে শেষ হচ্ছে, আমাদের পার্ট টু ভিডিও শেষ হচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, আমরা বোঝাতে পেরেছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দাও, আর আমার ইউটিউব ইউটিউব চ্যানেলকে এরকম নতুন ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্যটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, প্রতি প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।